সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হামাসের অর্ধেক সেনাই হতাহত, পালিয়ে বেড়াচ্ছেন সিনওয়ার, বলছে ইসরায়েল। সীমান্ত ইউক্রেন ইসরায়েল 12,000 কোটি ডলারের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের সাথে সম্পর্ক প্রতিষ্ঠায় সৌদিকে চাপ যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবে মধ্যপ্রাচ্যে উত্তেজনা উস্কে দিচ্ছে, অভিযোগ রাশিয়া চীনের। আর কোনো মসজিদ ছাড়ব না, অনেক হয়েছে, জ্ঞানবাপী নিয়ে হুঁশিয়ারি আসাদুদ্দিন ওয়েসির। ইরাক ও সিরিয়ায় দীর্ঘমেয়াদী অভিযানের পরিকল্পনা নেই, বলছে যুক্তরাষ্ট্র। এবং মালয়েশিয়া আশ্রয়কেন্দ্র থেকে পালিয়ে গ্রেপ্তার 41 রোহিঙ্গা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের অর্ধেক সেনাই হতাহত, পালিয়ে বেড়াচ্ছেন সিনওয়ার, বলছে ইসরায়েল। গাজায় থাকা হামাসের সেনাদের অর্ধেকের বেশি ইসরায়েলি সেনাদের হামলায় নিহত হয়েছেন কিংবা গুরুতর আহত হয়েছেন। গাজায় হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ারও পালিয়ে বেড়াচ্ছেন। হামাসের সেনাদের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, এমনটাই দাবি করেছেন ইসরায়েলি কর্মকর্তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল দেশটির শীর্ষস্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে দাবি করেছে, গাজায় হামাসকে নির্মূল করা এখন মাত্র কয়েক মাসের মধ্যে ব্যাপার। এই অভিযানে আর খুব বেশি সময় লাগবে না, বছর লাগার প্রশ্নই আসে না। বিষয়টির দিকে ইঙ্গিত দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের বিরুদ্ধে পূর্ণাঙ্গ জয়ের প্রতিজ্ঞা করেছেন। যদিও গাজায় বিভিন্ন অঞ্চলে এখনো হামাসের সদস্যরা তীব্র লড়াই চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে যেসব এলাকা থেকে ইসরায়েলি বাহিনী হামাসকে তাড়িয়ে দিয়েছিল, সেসব এলাকায় গোষ্ঠীটির সদস্যরা আবারও ফিরে এসে লড়াই করছেন। এই পরিস্থিতিতে সোমবার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্ত উত্তর গাজা ছাড়িয়ে দক্ষিণ গাজায় অভিযান শুরুর ইঙ্গিত দিয়েছেন। যদি উত্তর গাজা এখনো হামাসের সদস্যরা লড়াই চালিয়ে যাচ্ছেন। গ্যালান্ত বলেছেন, ইয়াহিয়া সিনওয়ার গাজায় এক গুপ্ত স্থান থেকে আরেক গুপ্ত স্থানে লুকিয়ে বেড়াচ্ছেন। হামাসের সেনাদের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। এদিকে সোমবার ইসরায়েলি পার্লামেন্টে নেসেটে দেওয়া এক ভাষণে নেতানিয়াহু বলেছেন, আমরা হামাসের প্রত্যেক নেতাকে হত্যা করব, তাই আমাদের গাজা উপত্যকায় অভিযান চালিয়ে যেতে হবে। লক্ষ্য অর্জিত হওয়ার আগে আমরা থামব না, আমরা সময় নেব, প্রয়োজনে কয়েক মাস কিংবা কয়েক বছর। সেদিন ইসরায়েলের মধ্যাঞ্চল লাত্রুনে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একটি ইউনিট পরিদর্শনকালে নেতানিয়াহু বলেন, হামাসের 24টি ব্যাটালিয়নের মধ্যে 18টি ধ্বংস করা হয়েছে, আর পরিপূর্ণ জয়ের কোনো বিকল্প নেই। তিনি আরো বলেন, গাজা আমাদের নিরাপত্তা শর্ত নিশ্চিত না করার আগ পর্যন্ত আমাদের লক্ষ্য অর্জিত হবে না এবং এর আগে আমরা যুদ্ধ থামাব না। সীমান্ত ইউক্রেন ইসরায়েল 12,000 কোটি ডলারের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের সীমান্তের নিরাপত্তা জোরদার, ইউক্রেন যুদ্ধে নতুন করে অস্ত্র সরবরাহ ইসরায়েলকে সহায়তা সহ বিভিন্ন খাতে বিশাল ব্যয়ের এক পরিকল্পনার অনুমোদন দিয়েছে মার্কিন সিনেট। তবে কঠোর রিপাবলিকানদের অবস্থান এই বিলের বিপক্ষে। রোববার 11,800 কোটি ডলারের নতুন বিলের ঘোষণা দিয়েছেন মার্কিন সিনেটরেরা। সীমান্তের নিরাপত্তা বৃদ্ধি, ইউক্রেন ও ইসরায়েলের সহায়তা বিশাল এই তহবিল ব্যয় করতে পারবে প্রশাসন। কিন্তু তাতে বাইডেনের দুশ্চিন্তা কমছে না, কেননা কঠোর রিপাবলিকানদের বিরোধিতার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ডেমোক্রেট ও রিপাবলিকান দুই পক্ষের সিনেটরদের সমর্থনে বিলটি পাশ হয়েছে। এর মধ্যে 2,000 কোটি ডলার সীমান্তের নিরাপত্তা জোরদারে ব্যয় করবে সরকার। 6,000 কোটি ডলার খরচ করা হবে ইউক্রেনের জন্য, আর ইসরায়েলের নিরাপত্তা সহায়তার জন্য থাকছে 1,400 কোটি ডলার। গাজা, পশ্চিম তীর ও ইউক্রেনের নাগরিকদের মানবিক সহায়তার জন্য 1,000 কোটি ডলার ব্যয়ের প্রস্তাব রয়েছে। প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, তিনি বিলটিকে জোর দিয়ে সমর্থন জানাচ্ছেন। এক বিবৃতিতে বাইডেন বলেন, আমরা একটি দ্বিপক্ষীয় জাতীয় নিরাপত্তা চুক্তিতে যাতে কয়েক দশকের কঠোরতম ন্যায্য সীমান্ত সংস্কারের কথা রয়েছে। সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী দৌড়ে থাকা ডোনাল্ড ট্রাম্প সহ কয়েকজন প্রভাবশালী রিপাবলিকান নেতা এই বিলের ঘোর বিরোধী। হাউস স্পিকার মাইক জনসন এরই মধ্যে জানিয়েছেন, বিলটি তার রিপাবলিকান নিয়ন্ত্রিত চেম্বারে উত্থাপন হওয়া মাত্রই এর মৃত্যু ঘটবে। যদিও সিনেটের শীর্ষ রিপাবলিকান নেতা মিচ ম্যাককনেল প্রস্তাবটিকে স্বাগত জানিয়ে বলেছেন যে রিপাবলিকান প্রেসিডেন্টের অধীনেও রিপাবলিকানরা এর চেয়ে ভালো কিছু পাবেন না। সিনেটর ক্রিস্টেন সিনেমা বলেছেন, যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলের সীমান্তকে নিরাপদ করার লক্ষ্যে আইনে পরিবর্তন আনা হয়েছে। প্রস্তাবে বলা হয়েছে, এক সপ্তাহ ধরে দৈনিক সীমান্ত পারাপার 5,000 অতিক্রম করলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সীমান্ত বন্ধ করে দিতে পারবে। বিলটিকে সীমান্ত সংকট মোকাবেলায় তার জীবদ্দশায় সবচেয়ে কঠোর সমাধান বলে অভিহিত করেছেন তিনি। ইসরায়েলের সাথে সম্পর্ক প্রতিষ্ঠায় সৌদিকে চাপ যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের সাথে সম্পর্ক প্রতিষ্ঠার জন্য সৌদি আরবকে চাপ দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সোমবার সৌদি আরবের কার্যত শাসক ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে সাথে সাক্ষাৎ করে নতুন করে বিষয়টি উত্থাপন করেছেন। মধ্যপ্রাচ্য সফরের প্রথম দিনই তিনি সৌদি আরবে যান। 4 মাস ধরে চলা গাজায় ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে তিনি মধ্যপ্রাচ্যের 5টি দেশ সফর করবেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, মোহাম্মদ বিন সালমানের সাথে 2 ঘন্টার বৈঠকে ব্লিংকেন আরও একীভূত অঞ্চল নির্মাণ নিয়ে আলোচনা করছেন। এই পরিভাষাটি দিয়ে ইসরায়েল সৌদি আরব সম্পর্ক স্বাভাবিকরণের কথাই বোঝানো হয়ে থাকে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, গাজায় মানবিক সমস্যার সুরাহা এবং সংঘাত যাতে আরও না ছড়িয়ে পড়ে তার উপরও বৈঠকে গুরুত্বারোপ করা হয়। সৌদি আরব জানিয়েছে, তারা এখন ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে আগ্রহী, তবে তা নির্ভর করছে ভবিষ্যতে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সৃষ্টিতে ইসরায়েলের রাজি হওয়ার উপর। উল্লেখ্য, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই ধারণা প্রত্যাখ্যান করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর আরও জানায়, মার্কিন মন্ত্রী এবং সৌদি ক্রাউন প্রিন্স ইসরায়েল ও ফিলিস্তিনিদের জন্য স্থায়ী শান্তি ও নিরাপত্তার ব্যবস্থা দেবে। এমনভাবে গাজা সংকট টেকসইভাবে নিরসনের জন্য আঞ্চলিক সহযোগিতার কথা বলেন। এ ব্যাপারে সৌদি আরবের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তাছাড়া বৈঠকস্থল থেকে হোটেলে ফেরার পথে সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাবও দেননি ব্লিংকেন। ব্লিংকেনের মিশর, কাতার, ইসরায়েল ও পশ্চিম তীর সফর করার কথা রয়েছে। তিনি মিশর ও কাতারের মধ্যস্থতায় বন্দী মুক্তির বিষয় নিয়েও আলোচনা করেন।
যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবে মধ্যপ্রাচ্যে উত্তেজনা উস্কে দিচ্ছে, অভিযোগ রাশিয়া চীনের। যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবে মধ্যপ্রাচ্যে উত্তেজনা উস্কে দিচ্ছে বলে অভিযোগ করেছে রাশিয়া ও চীন। মস্কো বেইজিংয়ের ভাষ্য, ইরাক ও সিরিয়ায় ইরান সমর্থিত গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে চালানো মার্কিন বাহিনীর হামলা অঞ্চলটিতে উত্তেজনা বাড়িয়ে দিচ্ছে। সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে ওয়াশিংটনের বিরুদ্ধে এ অভিযোগ তোলা হয়। রাশিয়া নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বান করেছিল। গত 28 জানুয়ারি জর্ডানে মার্কিন সেনাঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়। এতে 3 মার্কিন সেনা নিহত হন। এর জবাবে ইরাক ও সিরিয়ায় ইরান সমর্থিত গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে মার্কিন বাহিনী। গত শুক্রবার রাতভর দেশ দুটির কয়েক ডজন লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এসব হামলার জেরে গাজায় চলমান ইসরায়েল হামাস যুদ্ধ একটি আঞ্চলিক সংঘাতে পরিণত হতে পারে বলে আশঙ্কা তৈরি হচ্ছে। রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেন, এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্রের বিমান হামলার লক্ষ্যে সুনির্দিষ্টভাবে ইচ্ছাকৃতভাবে সংঘাতকে বাড়ানো। চীনের রাষ্ট্রদূত জুন ঝাং প্রায় অভিন্ন অভিযোগ করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রতিশোধমূলক হামলা অবশ্যই মধ্যপ্রাচ্যে ইটের বদলে পাটকেল ছোড়া সহিংসতার দুষ্টচক্রকে আরও বাড়িয়ে তুলবে। গাজা ইসরায়েলের ধ্বংসাত্মক অভিযানে মধ্যপ্রাচ্য জুড়ে ক্ষোভ বেড়েছে। লেবানন, ইরাক, সিরিয়া, ইয়েমেনে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর মধ্যে সহিংসতা ছড়িয়ে পড়ছে। গত 7 অক্টোবর ইসরায়েলে চালানো হামাসের হামলার জবাবে গাজায় সর্বাত্মক সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের একজন কর্মকর্তা সব পক্ষকে পিছিয়ে আসার এবং সম্ভাব্য আঞ্চলিক সংঘাতের মারাত্মক মানবিক ও অর্থনৈতিক ক্ষতি বিবেচনার আহ্বান জানান। জাতিসংঘের রাজনৈতিক ও শান্তি বিনির্মাণ বিষয়ক under secretary general Rosemary DiCarlo বলেন, পুনরায় উত্তেজনা বৃদ্ধি রোধে এবং আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার যাতে আর অবনতি না ঘটে সেজন্য সংশ্লিষ্ট সব পক্ষকে একযোগে কাজ করার আহ্বান জানাচ্ছেন তিনি। যুক্তরাষ্ট্রের হামলা সমালোচনা করেছে ইরাক ও সিরিয়া সরকার। ইরানও এর সমালোচনা করেছে। গত মাসে জর্ডানে চালানো ড্রোন হামলায় তাদের কোনো ভূমিকা থাকার অভিযোগ অস্বীকার করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের হামলা সমালোচনা করেছে ইরাক ও সিরিয়া সরকার। ইরানও এর সমালোচনা করেছে। গত মাসে জর্ডানে চালানো ড্রোন হামলায় তাদের কোনো ভূমিকা থাকার অভিযোগ অস্বীকার করেছে দেশটি। ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি কাউন্সিলকে বলেন, ইরান বা তার সশস্ত্র বাহিনীকে হামলার জন্য দায়ী করার যে কোনো প্রচেষ্টা বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও অগ্রহণযোগ্য। হোয়াইট হাউস রোববার বলেছে, তারা আরও প্রতিশোধমূলক হামলার পরিকল্পনা করছে। আর কোনো মসজিদ ছাড়ব না, অনেক হয়েছে। জ্ঞানবাপী নিয়ে হুঁশিয়ারি আসাদুদ্দিন ওয়াইসি। মুসলিম পক্ষ কোনো অবস্থাতেই বারাণসীর জ্ঞানবাপীর দখল ছাড়বে না বলে হুঁশিয়ারি দিলেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা মিমের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সোমবার হায়দ্রাবাদের এমপি বলেন, আর কোনো মসজিদের দখল আমরা ছাড়ব না, অনেক হয়েছে। বারাণসী জেলা আদালত 1.5 বছর আগে আঞ্জুমান ইন্তেজামিয়া বা জ্ঞানবাপী মসজিদ কমিটির আবেদন খারিজ করে দিয়ে হিন্দু পক্ষের আবেদনের শুনানিতে সম্মতি দেওয়ার পরেই আশঙ্কা প্রকাশ করেছিলেন ওয়াইসি। বলছিলেন, অযোধ্যা রাম মন্দির বাবরি মসজিদ মামলার মতো পরিণতির দিকে বারাণসীর জ্ঞানবাপী মামলা এগোচ্ছে।
গত 31শে জানুয়ারি জেলা বারাণসী আদালতের বিচারক অজয় কুমার বিশ্বাস জ্ঞানবাপীর সিল করা একটি তহখানায় হিন্দু ব্যক্তিদের আরতি এবং পূজা অর্চনার অনুমতি দিয়েছিলেন। পরদিন থেকে দৈনিক 5 দফা আরতি শুরু হয়েছে সেই ব্যাসকা তহখানায়। মসজিদ কমিটির তরফে এলাহাবাদ হাইকোর্ট স্থগিতাদেশের আবেদন জানানো হলেও তা খারিজ হয়ে গেছে গত 2রা ফেব্রুয়ারি। এরপর মসজিদ কমিটির দ্বারস্থ হয়েছে সুপ্রিম কোর্টের। এই আবহে ওয়েসির দাবি, বারাণসী জেলা আদালতের নির্দেশের ফলে দেশে রাম জন্মভূমি বাবরি মসজিদ পরিস্থিতির মতো নতুন করে অস্থিরতা সৃষ্টির আশঙ্কা রয়েছে। এই প্রসঙ্গে 1992 সালে 6 ডিসেম্বর অযোধ্যায় করসেবকদের হামলায় বাবরি ধ্বংসের প্রসঙ্গে উল্লেখ করে তিনি বলেন, প্রতিপক্ষ যদি আরেকবার 6 ডিসেম্বর করতে চায়, আমরাও দেখব কি করে হয়। আমরা একবার প্রতারিত হয়েছি, আর প্রতারিত হব না। ইরাক ও সিরিয়ায় দীর্ঘমেয়াদী অভিযানের পরিকল্পনা নেই বলছে যুক্তরাষ্ট্র। ইরাক ও সিরিয়ায় দীর্ঘমেয়াদী অভিযানের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার 6 জানুয়ারি একটি সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন পেন্টাগনের শীর্ষ মুখপাত্র। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো এ খবর জানিয়েছে। গত মাসে জর্ডানে মার্কিন বাহিনীর উপর করা হামলার প্রতিক্রিয়ায় ইরাক ও সিরিয়ার একাধিক স্থানে প্রতিশোধমূলকভাবে পাল্টা বোমা হামলা পরিচালনা করেছে মার্কিন সামরিক বাহিনী। তবে এ হামলা দীর্ঘমেয়াদী হবে না বলে নিশ্চিত করল মার্কিন কর্তৃপক্ষ। সোমবার পেন্টাগনের সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বিভাগটির শীর্ষ মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার। এই সময় তিনি বলেছেন, ইরাক ও সিরিয়ায় ইরানের সামরিক বাহিনী এবং সংশ্লিষ্ট প্রক্সি গোষ্ঠীর বিরুদ্ধে দীর্ঘমেয়াদী অভিযানের পরিকল্পনা করছে না পেন্টাগন। তিনি বলেন, আমাদের লক্ষ্য এমন নয় যে ঠিক আছে, খেলা শুরু, আসুন আমরা ইরাক ও সিরিয়ায় ইরানি প্রক্সি গোষ্ঠীর বিরুদ্ধে পূর্ণমাত্রায় যুদ্ধ করি। রাইডার আরো বলেন, আমরা এমন করার জন্যই সেখানে রয়েছে বিষয়টা তা নয়, বরং আমরা যেখানে একটি অভিযান পরিচালনা করি এবং জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটকে পরাজিত করার জন্য রয়েছে। 28শে জানুয়ারি জর্ডানের উত্তর পূর্বাঞ্চলের একটি ছোট ফাঁড়ি টাওয়ার 22 এ হামলার ঘটনায় 3 মার্কিন সেনা নিহত হন। এই সময় আহত হন আরও ডজন খানেক সেনা। এ হামলার প্রতিক্রিয়ায় গেল শুক্রবার ইরাক ও সিরিয়ার 60টি স্থানে 85টি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। মালয়েশিয়া আশ্রয়কেন্দ্র থেকে পালিয়ে গ্রেপ্তার 41 রোহিঙ্গা। মালয়েশিয়ায় আশ্রয়কেন্দ্র থেকে পালিয়ে যাওয়ার পর গ্রেপ্তার হয়েছে 41 রোহিঙ্গা। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ পেরাকের একটি আশ্রয়কেন্দ্র থেকে পালিয়েছিল তারা। প্রাদেশিক পুলিশের প্রধান মোহাম্মদ ইউসরি হাসান বাসরি এ নিশ্চিত করেছেন। তিনি জানান, গত বৃহস্পতিবার পেরাকের বিদর শহরের একটি আশ্রয়কেন্দ্রে দাঙ্গা পরিস্থিতির সৃষ্টি হয়। ওই সময় পরিস্থিতির সুযোগ নিয়ে 115 রোহিঙ্গা এবং 15 অন্যান্য নৃগোষ্ঠীর মানুষ সেখান থেকে পালিয়ে যায়। এই পলাতকদের সবাই পুরুষ। বাসরি জানান, বিদরের একটি পামবাগানে আত্মগোপন করেছিল গ্রেপ্তার এই রোহিঙ্গারা। তাদের সবাইকে ক্লান্ত ক্ষুধার্ত অবস্থায় আটক করা হয়েছে। তিনি আরো বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, অন্যান্য পলাতকরা বিদর এবং তাপা রোডের পামবাগান এবং জঙ্গলে আত্মগোপন করে আছে। পেরাক পুলিশ প্রদেশ জুড়ে চিরুনি অভিযান শুরু করেছে। আশা করছি শিগগিরই তাদের ধরতে পারব। পলাতক রোহিঙ্গাদের মধ্যে ইতোমধ্যে একজন সড়ক দুর্ঘটনায় মারা গেছেন বলেও জানিয়েছেন বাসরি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।